পঞ্চম শ্রেণী গণিত অধ্যায় ৯ শতকরা অনুশীলনীর যে অঙ্কটা আছে সেই ১ নম্বর অঙ্ক এখন করব। এটা হচ্ছে ১২ জন লোক ২০ জন লোকের কত পার্সেন্ট, ড্যাশ পার্সেন্ট। তাহলে আমি এই ড্যাশের জায়গায় ধরে নিলাম ক, আমি তো সংখ্যাটা জানি না, এই জন্য আমি ধরে নিব হচ্ছে ক। তাহলে ২০ জন লোকের ক পার্সেন্ট হচ্ছে ১২ জন। তাহলে ২০ জন লোকের ক পার্সেন্ট মানে কি? ক পার্সেন্ট মানে হচ্ছে যখনই এখানে শতকরা চিহ্ন থাকবে তখনই সেটা ১০০ দিয়ে ভাগ করতে হবে। তাহলে ক ভাগ ১০০, তাহলে ২০ ক, মানে এইটা অর্থ হচ্ছে মাঝখানে একটা গুণ, এটার অর্থ হচ্ছে মাঝখানে একটা গুণ চিহ্ন। তাহলে ২০ আর ক যোগ করলাম, ২০ যেহেতু একা একা আছে তার মানে আমাকে মনে করে দিতে হবে ২০-এর নিচে ১ আছে। তাহলে ২০ গুণ ক সমান ২০ ক, আর ১ গুণ ১০০ সমান ১০০ সমান এখানে ১২। এবার আমি এই ১০০টাকে বাদ দেবো কিভাবে? ১০০ দিয়ে ১০০কে যদি আমি ভাগ করি তাহলে আমার ১ হয়ে যাবে। আবার এইখানে যদি আমি ১০০ গুণ করি তাহলে আমি এই পাশে ১০০ গুণ করে দিব। দুই পাশে ১০০ গুণ করে দিলে যদি এইটার মানে কি, এটার নিচে হচ্ছে ১, তার মানে এই ১০০ আর ১০০ ভাগ যদি করি তাহলে আমার কি হয়ে যাবে, ১ হয়ে যাবে। আর এই একের তো এই এক নিচে থাকাও যায় না থাকাও তাই। তাহলে এখানে আমার ২০ ক চলে আসলো, এখানে আমার ১২০০। আবার এই ২০ ক আমার এখন বের করতে হবে কি ক, যেহেতু আমি ক বের করব এই জন্য আমি আবার একে ২০ দিয়ে ভাগ করলাম। একে যদি আমি ২০ দিয়ে ভাগ করি তাহলে আমি একেও ২০ দিয়ে ভাগ করব, একেও আমি ২০ দিয়ে ভাগ করব। তাহলে এটা এটা যদি কাটাকাটি হয়ে যায় তাহলে ১, তাহলে এখানে ১ এক ক গুণ করলে কয় হয়, আর এটা দিয়ে এটাকে ভাগ করলে হয় ৬০, তাহলে ক সমান ৬০। তাহলে ১২ জন লোক ২০ জন লোকের ক পার্সেন্ট। তাহলে আমি দেখি অঙ্কটা ঠিক আছে কিনা। তাহলে ২০ জন লোকের ক পার্সেন্ট মানে কি ৬০%, আর ৬০% মানে কি ২০ গুণ ৬০ ভাগ ১০০। দেখি এবার আমার এই ১২টা বের হয় কিনা। যদি ১২ বের হয় তাহলে আমার অঙ্ক ঠিক আছে। তাহলে এইটা ০ ০ ০ কেটে গেল, ৬ দোকানে ১২, তার মানে আমার অঙ্কটা ঠিক আছে। এবার ২ নম্বর অঙ্ক, ৩০০ টাকার ১৫০% হলো কত টাকা? তাহলে ৩০০ টাকার ১৫০% সরাসরি আমি ১৫০কে ১৫০% যেহেতু তাহলে ১৫০ ভাগ ১০০, তাহলে ৩০০ গুণ ১৫০ ভাগ ১০০, তাহলে এখানে কাটাকাটি করে ৩ 15 3 15 ৪৫ আর ০, ৪৫০ টাকা। এবার ৩ নম্বর, ড্যাশ গ্রাম এর ৫৬% হলো ৪২ গ্রাম। তাহলে ড্যাশ যেহেতু সেখানে আমি ক ধরে নিয়েছি, তাহলে ক গ্রাম এর ৫৬% হচ্ছে ৪২ গ্রাম। তাহলে সে একইভাবে করেছি, ক এর 56 ভাগ 100%-এর জন্য সমান 42, তারপরে ক গুণ 56, এইখানে আমি যেভাবে করেছিলাম ঠিক এভাবে সেখানেই করেছি যে ক গুণ 56 ভাগ 100 গুণ 100 42 গুণ 100। তাহলে আমি এটা যদি কাটাকাটি হয়ে যায় তাহলে ক গুণ 56 আর এখানে 4200 গুণ করে হয়ে যাবে। তারপরে আবার যেহেতু 56 আমাকে বাদ দিতে হবে তাই আমি 56কে ভাগ দিলাম, এটা দিয়ে আমি 4200কে আমি 56 দিয়ে ভাগ দিলাম, তাহলে ক এর উত্তর হবে 75। তাহলে আবার আমি দেখি অঙ্কটা ঠিক আছে কিনা। তাহলে ক 75 গ্রাম, তাহলে 75 গ্রাম এর 56% এখন আমি কত হয় সেটা বের করব। 56% মানে এটা। তাহলে আমি দেখি আমার অঙ্কটা ঠিক আছে কিনা। তাহলে 5, এটা 25 দিয়ে করি, তাহলে 3 25, তো আর এটা হচ্ছে 4, 4 25 100। তাহলে আবার যদি আমি এটা করি তাহলে 4 1 4 1 6, তাহলে 4 4 16, তাহলে 3 14 42, এই যে 42 গ্রাম বের হয়ে গেল। তার মানে আমার এই অঙ্কটাও সঠিক আছে। এটা হচ্ছে পঞ্চম শ্রেণী গণিতের অনুশীলনী 9-এর 9 শতকরা যে 7 নম্বর অঙ্কটা আছে, এর আগের ভিডিওতে আমরা ক্রয় মূল্য বের করার অঙ্ক করেছি, এবার আমরা বিক্রয় মূল্য বের করার অঙ্ক করব। তাহলে একটি দোকানে 1800 টাকার পণ্য 20% কমে বিক্রয় করা হলো। 1800 টাকার পণ্য, তার মানে আমি এই পণ্যটা কিনেছি 1800 টাকায় আর আমি 20% কমে বিক্রি করলাম, তাহলে আমার কি হলো এখানে? ক্ষতি হলো, তাই না? যেহেতু কমে বিক্রয় করেছি তাই আমার কি ক্ষতি হবে। তাহলে বিক্রয়টার বিক্রয় মূল্য কত? তাহলে আমি ক্রয় মূল্য জানি আর কত পার্সেন্ট ক্ষতি হয়েছে আমি সেটা জানি, তাহলে আমার এখানে বিক্রয় মূল্য বের করতে হবে। তাহলে যেহেতু 20% ক্ষতি হয়েছে, তাহলে 100 টাকার মধ্যে 20 টাকা ক্ষতি হয়েছে, তাই আমি ক্রয় মূল্য ধরবো 100 টাকা, আর 20% কমে বিক্রয় মূল্য কত হবে? 100 বিয়োগ 20 টাকা সমান 80 টাকা। তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, যেহেতু আমার এখানে ক্রয় মূল্য দেওয়া আছে বিক্রয় মূল্য বের করতে হবে, তাই আমার ক্রয় মূল্য থাকবে বাম দিকে আর বিক্রয় মূল্য থাকবে ডান দিকে। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 80 টাকা, তাহলে 1 টাকা হলে বিক্রয় মূল্য আরও কম হবে, আর 1800 টাকা হলে বিক্রয় মূল্য আর একটু বেশি হবে, তাহলে 80 গুণ 1800 ভাগ 100 সমান এখানে 1440 টাকা। তাহলে এই দামে আমি কিনেছিলাম, এই দামে আমি কিনেছিলাম, কিনে আমি এই দামে বিক্রি করলাম, এই জন্য আমার 20% লস হয়েছে। তাহলে এই অঙ্কটা আমি অন্যভাবে করতে পারবো। সেটা হচ্ছে আমি বের করে নিব একটা জিনিস আমি কিনলাম, সেটার 20% কম হলে কত হয় সেটা আমি বের করবো আগে, সেটার 20%। আমি কম টম এখন বুঝি না, এটা আমি ধরো এখন বুঝি না, আমি বের করবো 1800 টাকার 20% কত হয়, 1800 টাকার 20%, তাহলে 1800 এর 20%, তো তাহলে 1800 এর 20 ভাগ 100, তাহলে এখানে 360 টাকা। তাহলে আমি 1800 এর 20 হচ্ছে 20% হচ্ছে 360 টাকা। এবার আমি দেখব যে কমে না বেশিতে, যদি বেশিতে হতো তাহলে আমি যোগ করতাম, কেনা দামের সাথে, যেহেতু কমে বিক্রি করেছে তাই আমি কেনা দামের সাথে এটা বিয়োগ করে দিব। তাহলে পণ্যটির বিক্রয় মূল্য হবে ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি। তাহলে আমার 1800 টাকা ক্রয় মূল্য ছিল আর ক্ষতি হয়েছে কত টাকা? 360 টাকা। তাহলে এটা বিয়োগ করলেও 1440 টাকা বের হয়ে যায়। সো অঙ্কটা এভাবেও করা যায়, এভাবেও করা যায়, দুইভাবে অঙ্কটা করলেই ঠিক হবে। এই হচ্ছে আজকের অঙ্ক। আল্লাহ হাফেজ।